আমাদের আরো অনেক জিনিস যেটা আপনারা প্রত্যক্ষ করতেছেন, আপনাদের চোখের সামনে সব ঘটনা। এই জিনিসগুলা আসলে একটু সময় স্বল্পতার জন্য, তাড়াহুড়ার জন্য
আর আছে কেউ?
বন্ধ বন্ধ খুলে দাও, খুলে দাও,
এই জিনিসগুলা আমরা ফুটাই তুলতে পারি না আমাদের লেখার মাননা।
আইবো আইবো, সাউন্ড আইবো, অন আইবো আইবো।
উপরে ফ্যানটি বন্ধ, ফ্যানটি বন্ধ।
আপনারা লক্ষ্য করে আসছেন যে আমাদের নেতাকর্মীদের বাড়ি বাড়ি পুলিশি হয়রানি এবং হয়রানির মাধ্যমে আমাদের ওই যে সইবাড়িয়া শাহিন, তারপর হইল কাজীপাড়ার কাদের ভাই, আমাদের ওয়ার্ড বিএনপির সভাপতি, তাকে মেড্ডার আক্কাস, আরো অনেককে গ্রেপ্তার করে করে মুস্তেগা নিয়ে নিয়ে তাদেরকে ছাড়া হচ্ছে ওই শর্তে যে আওয়ামী লীগের ইলেকশন করবে, কাউকে কাউকে আওয়ামী লীগে যোগদান করাইছে এবং প্রতিটি মহল্লায়।
গালিব ভাই, গালিব ভাই, হাতটা। গালিব ভাই, গালিব ভাই, গালিব ভাই।
এবং আমাদের কোন নির্বাচন অফিস ব্রাহ্মণবাড়িয়ার পৌরসভার ভিতরে করতে দেওয়া হচ্ছে না। আমার জানা মতে কালকে 11 নম্বর ওয়ার্ড বাদুঘরে একটা অফিস হয়েছিল, এটা কেউ পর্যন্ত বলছে যেটা বিএনপির অফিস, পুলিশ গিয়ে এখানে যারা অফিসে বসেছিল তাদেরকে হয়রানি করছে এবং বলছে এটা বিএনপির অফিস। তখন তারা বলছে যে না, এটা কাউন্সিলের অফিস। ওই কথা বলে তারা রাখে। আমাদের কোনো অফিস কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে করতে দেওয়া হচ্ছে না। যদিও পুলিশ বলছে বাধা নাই, কিন্তু কার্যক্ষেত্রে তারা আমাদের গ্রেফতার এবং ভয়ভীতি দেখে কোনো অফিস কেউ খোলা এবং ভাড়া নেওয়ার গড়ার কোনো সাহস কেউ পাচ্ছে না, দিচ্ছে না।
হ্যাঁ লিটো,
আচ্ছা, আমি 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 একটু কথা
হ্যাঁ লিটো দিকে।
আপনারা কি পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের কোনো অভিযোগ করেন কিনা?
বলি।
কোনটা?
পুলিশের বিরুদ্ধে
হ্যাঁ, সাংবাদিকদের জন্য প্যাকেট কি আসেনি?
পুলিশ তো অসহায়, তো পুলিশ তো অসহায়, অসহায় পুলিশ অসহায়, রিটার্নিং অফিসার
খবর লো, প্যাকেট
আমি বলি,
অসহায়,
পুলিশ এখন নিজে আওয়ামী লীগ পাঠিয়ে দাঁড়াইছে,
আমাদের প্রতিপক্ষ
ঠিক আছে? পুলিশ নিজে আওয়ামী লীগ পাঠিয়ে দাঁড়িয়েছে, আওয়ামী লীগের সমস্ত জিনিসই এরাই ব্যক্তিগত সার্ভ করতেছে।
কথা বলুন।
আওয়ামী লীগের কোন নেতা কর্মী কোন বাড়িতে গিয়ে সেটা জনসংযোগ করে কারো কাছে আবেদন করতে ভোটের জন্য এখানে নাই।
মধু ভাই
এদের কমান্ডিং
আসছে, ওকে।
হইলো যে মেয়র পদে কজন যাইছে 5 জন, তোমরা কোন পার্টি, এই পার্টি, এই পার্টি, এই পার্টি, সব পার্টি ওখানে মিছিল আমার নৌকা তাই দিব, আর নাহলে এরাই তাহলে পুলিশে গ্রেপ্তার করবে।
কাউন্সিলরের কাছে।
একটা স্পষ্ট ভাবে। এখন প্রশ্ন হইল যে দুইটা শব্দ আছে যে সাংবাদিক জাতির বিবেক, জাতির দর্পণ, নাকি? আপনাদের চোখ দুইটা, আমারও চোখ দুইটা, নাকি? আমার কান দুইটা, আপনাদের কান দুইটা, আমার মুখ একটা, আপনাদের মুখ একটা। আমার মুখটা তালাতে রাখছে সরকার, আপনাদের কানটা এবং চোখটা খুলে রাখছে। এরপর দেখা গেল আমাদের সাথে আপনাদের মুখটা তালাতে রাখছে। আপনারা ব্রাহ্মণবাড়িয়ার সশরীরে অবস্থান করে যা দেখতেছেন, আমার বিনীতভাবে as a press of Brahmanbaria, তার ডিগনিটি এবং কোয়ালিটি সারা বাংলাদেশে আলাদা, এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষও এই প্রেসকে অনেক বেশি সম্মান করে। সেই হিসাবে অ্যাকচুয়াল প্র্যাকটিক্যাল ফিল্ডে কি ঘটনা ঘটতেছে এটা একটু তুলে ধরে। আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই যে আপনারা একমাত্র ব্যক্তি যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে ভোট আতঙ্ক থেকে নিবৃত্ত করতে পারেন এবং ভোট শান্তিপূর্ণ পরিবেশ হবে, এটাতে আপনারা আশ্বস্ত করতে পারেন। এটা যদি আপনারা করেন, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী আপনাদের কাছে কৃতজ্ঞ। মানুষ ভোট কেন্দ্রে যেতে পারবে, নিরাপত্তাটা আপনাদের প্রেসের মাধ্যমে যদি আশ্বস্ত করতে পারেন, গোপন ভাবে না, ওপেনই ভোটটা হলো গোপন ভাবে দিতে হবে, মানুষ নিরাপদে কেন্দ্রে যেতে পারবে, তার ভোটটা স্ব অধিকারটা সে ইয়া করতে পারবে, প্রয়োগ করতে পারবে।
আর গোপন ভাবে ভোট।
এটা যদি প্রেসের মাধ্যমে আশ্বস্ত করতে পারেন তাহলে ব্রাহ্মণবাড়িয়াবাসী আপনাকে, কারণ এখন তো মানুষ থানাত গেলে কোনো বিচার পায় না, আদালতে বিচার পায় না। আমরা মনে মনে করি যেখানে আদালত যেখানে বাধাগ্রস্ত হইতেছে বা আদালতে যেখানে শাসাইতেছে, আদালতের বিভিন্ন অপকর্ম অনেক সময় আপনারা তুলে ধরতেছে, যার জন্য এই সাহসটা আপনাদের আছে, পুলিশের বিরুদ্ধে আপনারা অনেক সময় লিখতে পারতেছেন। এই সময়ে আমি বিগত দিনে আপনাদের সাথে ছিলাম, very much close to the press, সবাই জানে, সবসময় ছিলাম প্রেস, এবং এই বিল্ডিংও আমার আমলে হয়েছে নাকি আমার আমলে হয়েছে। তারপরে আমার একটা হৃদয়ের সম্পর্ক প্রেসের সাথে আছে। আমি আপনাদের কাছে এই যে ব্রাদার অফ কচুমোল্লা ভাই হিসাবে আপনাদের কাছে অনুরোধ করলাম যে আপনাদের লিখনিটা একটু সচক্ষে সকালে শূন্য একটু স্পষ্ট ভাষায় লেখেন, যেমন মানুষ আপনাদের উপর একটা কনফিডেন্স দিতে পারে যে প্রেসে জাতিকে বাঁচাই দিচ্ছে। ঠিক আছে। এরপরে প্রতি রাত্রে আমি যতবার এই পর্যন্ত গণসংযোগ হয়েছে, প্রত্যেকটা গণসংযোগ আমার সাথে জানিয়েছে, প্রত্যেকের বাড়িতে হামলা হয়েছে। ডিবি আমার সাথে ঘুরতেছে, সে টেলিফোন করে আশ্রয় করে দিতেছে, এই আছে, আমি আপনি শেষ করে এলাম, কত পরে গিয়ে দিই এই আসি গোকর্ণ ঘাট, আমি এই গোকর্ণ ঘাট মনিরের বাসাতে, তার মাহমুদের বাসায় ডিবি পুলিশ হাজির, সিভিল ড্রেস। কলেজ পাড়া করলাম উসমানের বাসায়, দাঁড়াও, পুলিশে কলেজ পাড়া গেলাম উসমানের বাসায়, তারপরে আমাদের সোহেলের বাসায়, তারপর ইয়ে করে তছনছ করে। এবং সবচেয়ে বড় জিনিস হলো দেশটা কার, জনগণের না পুলিশের? প্রশ্ন কিন্তু এখানে। পুলিশের মুখে দেয়া মা বাপ তুলে এসে না, ভাই বললে এসে মেয়ে ছেলে লয়ে এসে গালালি, পান্তির পুত, নদীর পুত, তোর মার এই তাই তাই এসে।
অকথ্য ভাষা, এটা কখনো কম ধরে।
আপনারা আপনারা আমি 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 যা কইছি আপনারা সবই শুনছেন। এই দাঁড়াও, আমি যা কইছি আপনারা সবাই শুনছেন। আমরা কোনো সময় এভাবে উত্তেজিত কথা আমরা কোনো সময় বলি না, কিন্তু আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা বা আজকে 44টা ছেলে আমাদের গ্রেপ্তার হয়েছে, কেউ ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি, কেউ ছাত্র দল, যুব দল, মূল দলের মিলে 44টা পরিবারই আজকে আমার বুকের উপর কান্দা। খেলার রাজনীতি দেখছে, আমার রাজনীতি দেখছেন, জয়লক্ষ দেখছেন, সবাই দেখছেন।
রাখো না।
আপনারা কি এই আমলটার আগে এগুলো কি পাইছে? আমাদের যে পলিটিক্সটা ছিল উইদিন the platform, আমাদের পলিটিক্সটা ছিল within the platform. Social relation is above than the politics. রাজনীতির ঊর্ধ্বে ছিল সামাজিক সম্পর্কটা। এই সিরাজ সাহেব আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সিরাজ সাহেবের মৃত্যুর পরে হারুন সাহেবের চোখের বাইরে তার মুখে পড়তে, হারুন সাহেবের চোখের বাইরে সবচেয়ে মুখে পড়তে, সিরাজ সাহেবকে হারুন সাহেব লেগে গেছে, নিয়ে আসে না হলিউডে ভর্তি করতে, বাগন বাইরে উনি পিক আপ করে নিয়েছে। কিন্তু আজকে কি অবস্থা?
কথা বলো কেন?
আলমাউন সরকার অসুস্থ হয়েছে, আমি 24-12 ঘন্টা তার সামনে থেকে আমরা পাঠাইছি সুস্থ করে ইয়ার থেকে, আমি তো পাঠাই, আমাদের সাথে কারণে তাদের সবার ছবি আমার সাথে আছে। আমি যত অনুষ্ঠান করতে আলমাউন সরকার আলাদা রাখছি, ডাইনে বাঁয়ে রাখছি, রাখার ছবি আছে আমার কাছে। কিন্তু আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই যে ক্রোধ বিদ্বেষ, ক্রোধ বিদ্বেষ কেন হয়েছে তো আমি জানি না।
কেন কেন হয়েছে? কেন কেন হয়েছে?
এই ক্রোধ এবং বিদ্বেষ যদি আল্লাহ না করুক, প্রতিহিংসার যে রাজনীতি শুরু হয়েছে, কেউ যদি স্লিপ কাটে, এই প্রতিহিংসাটা আবার হবে না, তখন কে বাধা দেবে, কে রক্ষা করবে?
ক্ষমতাকে ধরে রাখার জন্য
প্রবলেম আমরা চাই না এখান থেকে এটা শেষ হোক, এর পরিণতি হোক এখান থেকে শেষ হোক, এর পরিণতি এখান থেকে শেষ হোক। বিদ্বেষমূলক রাজনীতি, পুলিশ যাতে আমরা আমার ফিরায় এসে আমার কর্মীর ফিরায় ক্ষতি করবো।
মামলাগুলি হাজির ছিলেন।
এর পর্যন্ত আমরা তো এই আজকে যে ডিবির ওসি, সে সশরীরে সাক্ষী যে আমি রাত্রে আমার রাত 2:20 সে আমার বাড়িতে ঢুকছে, এই যে পুলিশ গেলে বর্তমান যে ওসি, তখন সে ডিবির ওসি ছিল। দরজা কথা
মুমিন ভাইয়ের বাসা থেকে কোন বাইরে বেড়াত না গেছে কোন বাইরে বেড়াত না যায়
সর্দার বেশি করলে সর্দার বেশি।
এরপরে রাত্রে এসে দরজার মধ্যে সে ধাক্কা দিল। আমি তুই কে পরিচয় দেয়? ও দরজা খুলেন, এই দাঁড়া না, দরজা খুলেন। আমি বলতেছি পরিচয় না দিলে আমি দরজা খুলবো না। বা আমি পুলিশ ডিপার্টমেন্টের লোক। আমি কিন্তু আপনি পরিচয় দিতে কি আপনি লজ্জা পান নাকি? দরজা খুলছি, কথা বলছি। সে ভালো আমাকে ব্যবহার করছে। বলতে এত রাত্রে আপনি এই বাসায় রইলেন? আমি কই কেন? আমি তো সবগুলো জামিন আছে, আমার তো এখন মামলা নেই, আমি জামিন আসছি একবার। কত বড় দুঃসাহস, রাজনৈতিক বক্তব্য দেয় সারা পৃথিবী আর ওর জানেন না বা অন্য ঘটনা কি হয়েছে। আর এক খুশি লাগছে ছেলেটা মারা গেছে, জানি না। বলছে যে সে ভালো কথা কইছে যে আপনি ঘরে থাকেন না, ঘরে থাকেন না, চলে যান।
আমরা যেদিন বের হয়ে আসছি সেদিন রাত্রে
সে ওসি ক্ষমতা ইয়ে আসার পর সে আমার সাথে যে অকথ্য ভাষায় কথাবার্তা বলছে ডিসি অফিসে, সে বলে যে আপনি এত বড় সাহস, আমার সামনে একটা আপনি শোডাউন নিয়েছেন। আমি শোডাউন না, আমি যখন এর থেকে নমিনেশন সাবমিট করতে যাই, ডিবির একটা অফিসার আমার সাথে পরিচয় দিচ্ছে যে আমি ডিবির থেকে আসছি। কেন আসছেন? কাজ আছে, আপনার সাথে থাকবো। ওকে, তো নির্দেশনা আছে, তো আপনি কিভাবে যাবেন? আমি বলছি যে আমি তো এখানে গ্রামের মানুষ, আমার ছেলে পেলে তারা আছে, তারা নিয়ে যাবে।
আর যারা যারা হ্যাঁ, তারপর স্লোগান, আমি বুঝলাম কোন স্লোগান হবে না।
উইদাউট স্লোগান, স্লোগান
আমরা একেবারে বড় মিছিলের মতো দুই হাত দেখায় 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 দেখে চলে গেছে। তারপর বলছেন এখানে কিন্তু পাঁচজন বেশি ঢুকবে না, পাঁচজন বেশি ঢুকবে না। এবং অলরেডি আমি সিলেকশনও করে রেখেছি, শফিক সাহেব, মাসুদ, আমি আর আমার একজনের ইয়া
সমর্থনকারী প্রস্তাব
সব শহরে পাঁচজন। সে কথাবার্তা না করে সেরা আপনার নমিনেশনটা আমি সাবমিট করতে দেবো না। কিভাবে আপনি সাবমিট করবেন নমিনেশনটা? এরপর তার সাথে আমার উচ্চ এরপর তার সাথে আমার উচ্চ বাক্য হয়েছে। আমি একটু অন্য ধাঁচের কোনো সময় কথা বলি, কারণ বেশি সেন্টিমেন্ট হলে একটু বাংলা ইংরেজি মিলাই কথা বললে, বাংলা ইংরেজি মিলাইলে। এরপরে সে আজ পর্যন্ত আমার টেলিফোন শেয়ার করে না। বুঝলেন, একটা নাম্বার তো করতে পারে ধরছে ধরে সে আপনি আমার একটু ব্যাপারটা ভালো করেন, আপনি এতগুলো মানুষের সামনে আপনি আমার নমিনেশনটা সাবমিট করতে দিবেন না, আপনি চ্যালেঞ্জ করতেন, আপনি আমি কারো ভালো বলবো। আপনার অফিসার তো আমার গাইডলাইন দিচ্ছে, আওয়ামী লীগের তো হুন্ডা টুন্ডা লয়ে এসে সব কিছু ঢুকতে সব কিছু করতে সরকারি দল করুক আমার আপত্তি নাই, কিন্তু আমারটা আপনি নিয়ম মানলে আমারটা লো নিয়ম, আর হেরা অনিয়ম করলে হেরা একটা নিয়ম। এই অবস্থায় নির্বাচনে আমরা যে মনোসমর্থন আমরা যা পাইছি ইনশাল্লাহ প্রেস যদি তার একটা বিরাট ভূমিকা ব্রাহ্মণবাড়িয়াতে নেয়, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী যারা আছে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। একটা ফ্রি ফেয়ার একটা ইলেকশন, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে পারলে প্রেস ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মনের ভিতরে কি আছে এটা প্রকাশ করতে সম্ভব। এমনও হবে পায়ের নিচে মাটি থাকবে না, এদের পায়ের নিচে মাটি থাকবে না। কারণ আমরা তো মানুষের কাছে মুসাফা করে করে কথা বলি, আর হ্যাঁ রাই তো পুলিশ ডাহায় ডাহায় ওয়ার্ড করে ওয়ার্ডকে দেলখান টোয়াই দুইটা করে এসব মানুষ আছে। ভীতির সমাবেশ আর আপন সমাবেশের ভিতরে একটু বেশ আছে, সেটা আপন সমাবেশটা আপন ভোটটা যদি নির্মতে দিতে পারে, সে একটা পরিবেশ যদি করে দিতে পারে প্রেস, আমরা সবাই আবারও বলি আমরা
ধন্যবাদ।
সাংবাদিকদের কথা বলতে দেন। আপনার কথা
ঠিক আছে, কথা বললে বলেন, সাইড করবেন না আপনি।
আচ্ছা কোচি ভাই, আপনি তো বলছেন যে পুলিশ অকথ্য ভাষায় গালাগালাজ করছে, কিন্তু আমরা জানি যে সরকারি দলীয় কিছু লোকজন বিভিন্ন জায়গায় আপনার পিতারে নিয়েও কিছু কুরুচিপূর্ণ বক্তব্য রাখছে, এইসব ব্যাপারে আপনার বক্তব্য কি?
আমরা তো পলিটিক্যাল কালচারে বিশেষ করে নির্বাচন অভিজ্ঞতায় আমরা যারা নির্বাচন করছি বিগত দিনে আমাদের, তারা আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছে যে যেভাবে যত মন্তব্য করুক না কেন অপোজিশনের বিরুদ্ধে, তোমার অপোজিট যারা আছে তাদের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য করবে না। ইতিহাস সবারই আছে, কিন্তু এই পর্যন্ত কেউ কি আমরা বলছি? স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমি একমাত্র ব্যক্তি যে নমিনেশন সাবমিট করতে গিয়ে ভাবি আমি সালাম করছি। সবার কাছে বলছি দুনিয়া আমার ভাবি, কিন্তু উনি আমার ভাবি, রাজনীতির 20 তারিখে পরে কিন্তু উনি আমার ভাবি হয়ে যাবো। কারোর সাথে কারো কিন্তু আর তখন সম্পর্ক আগের মতো হয়ে যাবে। কাদা ছোড়াছুড়ি, কারো পারিবারিক ইতিহাস নিয়ে ঐতিহ্য নষ্ট করার এই ইতিহাস আমার শিখাইতো না, আমি করিও না। আমার কাছে ইতিহাস আছে, আমার যদি কোনো ইতিহাস থাকে তাদের ইতিহাস আমার কাছে, কিন্তু এইসব নিয়ে আমরা কোনোদিন করবো না।
এটা নিয়ে
That is final. এবং আনুষ্ঠানিকভাবে বলে দিয়েছি, ঠিক আছে, বললে বলা যাবে কিন্তু আমরা বলবো না।
বললে বলা যাবে, এটা বলে
That is final.
অনেক বলা যাবে।
এই কালচার আমি কোন রাজনীতি পলিটিক্যাল বড় হয়নি।
সত্যি ভাই, আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা এই 2004 সালে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা নির্বাচনের রেফারেন্স দিয়ে একাধিকবার বলেছে যে তারা মানে এই নির্বাচনের পর জেলা বিএনপি বলছে এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, তারাও এই ধরনের সুষ্ঠু একটা ইলেকশন করতে চায়, তারাও সুষ্ঠু ইলেকশন করতে চায়। এই প্রসঙ্গে আসলে আপনাদের বক্তব্য।
ইলেকশন তো শিখাইছে আর না, এইসব ইলেকশন তো 93 হয়েছিল। তখন তো আমাদের যে সেনাবাহিনীর প্রধান জেনারেল নাসিম সাহেব, ঠিক আছে, জেনারেল নাসিম সাহেব আর আমাদের পুলিশের এক অফিসার, ঠিক আছে, তার নাম বলা যাবে না, তার এক আত্মীয়, তার নাম হলো খোকন। জেনারেল নাসিম সাহেব তুলে টেলিফোন করে কইছে যে মুরাইল সেন্টারটার মধ্যে 300 পুলিশ দিবে, আর সিও অফিসটা, তারপরে হলো মেড্ডা পূর্বটা আর কলেজটা আর মহিলা কলেজটা এটি খালি রাখবে, পুলিশ দিবে না। সিও অফিস দুপুর 12টার ভিতরে সমস্ত ভোট কমপ্লিট করছে। কেন করছে? এটা হইলো বাবুলুদার সাহেবের ভাতিজার নাম কি, জাপান থাকতো আলমগীর, ঠিক আছে। সে পরবর্তী সময় সমস্ত তথ্য আমার দিল ভাই এইভাবে কাম করছে। এগুলো তো আমরা করি নাই। আমি তো 2004 সালে আর 93-তে ফেল করছি, হারুন সাহেব মন্ত্রী থাকাকালীন সময়, হারুন সাহেব যখন মন্ত্রী তখন আমি ফেল করছি। আবার নির্বাচন সে ভুগি দেয়, তখনই তো সে বিভিন্নভাবে মানুষের ব্ল্যাকমেল করে করছে। এই প্র্যাকটিসটা আমার না, এই প্র্যাকটিস শুরু হয়েছে আল মামুন সরকার থেকে। আল মামুন সরকার যদি বিভিন্ন আল মামুন সরকারই বলে, বুঝলেন ব্যাপারটা? পরবর্তী সময় আমরা ইলেকশনে ড্রপ দিলাম, আল মামুন সরকার দুষল বিএনপি ভোট পেয়ে এসে হেলাল পাস করে দিল। তখন যে শাহ আলম এমপি শাহ আলম যে শাহ ভোটের বাক্স করে নিল, এটা কোনা যে বেলা সময় খারাপ থাকে সমস্ত অপবাদ দেওয়ার সুযোগ থাকে, আবার সময় ভালো হলে আবার দেখো আন্ডারগ্রাউন্ডে।
একটা বিষয় যে আপনারা চীনের কথায় যেটা লিখছেন, মেয়র পদে প্রকাশ্যে ভোট দিবে, কাউন্সিলে গোপন ভোট হবে, আওয়ামী লীগ নেতারা বলাবলি করতেছে।
অবশ্যই।
আপনাদের সংখ্যাটা কি?
কোনটা?
আপনাদের সংখ্যাটা কি?
মেয়র
আপনাদের সংখ্যা
মানে এরা তো এই কথা যে প্রকাশ্যে ভোট দিতে হবে মেয়র পদে,
আশঙ্কাটা কি করতেছেন আপনারা?
হ্যাঁ,
কাউন্সিলর পদে গোপন ভোট হবে, আপনারা এটা নিয়ে কি ভাবতেছেন?
আমরা বলতেছি প্রশাসনকে, আমরা বলতেছি প্রিজাইডিং অফিসাররে।
আমি এটা বলতেছি না, মানে এই ক্ষেত্রে আপনাদের আশঙ্কাটা
আমাদের আশঙ্কা হইলো যে এরা যদি দূর করে লয়ে দেখা শব্দটা তো জোর, প্রকাশ্যে ভোট দিতে দেব মেয়র পদে, মানে টেবিলের উপরে
এটা হইতে পারে বলে আশঙ্কা আপনার?
অবশ্যই অবশ্যই।
এটা নিয়ে তো খেলা হতেছে। আপনি ভোটটা, আপনি এত ভোট প্রয়োগ করবেন নাকি? আপনার ভোটটা আপনি ভিতরে দেন না, কোন কোন সেন্টার বলতেছি? স্পেশালি তো ওপেন হয়ে বলছে, এমনও বলছে 3 দিন আগে, এমনও বলছে যে মেয়র পদের ভোটটা যদি প্রকাশ না দেয় ঘাড় ধরে রাখতে সেন্টার বের করে দেবে, এরকম কথা বলছে।
কে বলছে? কে বলছে?
ক্যান্ডিডেট উনি আমি আমি আমরা যা শুনলাম, এরপরে কোর্টতলা তো ওপেন মিটিং হয়েছে, কে বলছে না? আমি যা সৌদি আমার ভাই সিরাজ তাই দে, আমি যা কান উনি আমার ভাই সিরাজ তাই দে।
7 নম্বর ওয়ার্ডের কথা বলছে।
হ্যাঁ,
7 নম্বর ওয়ার্ডে বলছে আমার কোনো ওয়ার্ড বাদ নাই, কোনো ওয়ার্ড বাদ নাই,
ওপেন সিক্রেট। এটা আমরা সম্পর্কে জানি। এখন প্রশ্ন করতে ধরে জবাবটা দিলাম যে কমিশনারের ভোট বিদ্যুৎ হোক আর মেয়র ভোটটা সামনে দিতে।
ঠিক আছে ভাই, আপনাদের 50টা অফিস আছে নির্বাচনী অফিস,
আপনাদের নির্বাচনী অফিস
প্রকাশ্যে অফিস না, না আমাদের 50টা না,
আমাদের আওয়ামী লীগের 50টা,
আওয়ামী লীগের
না, আপনারা
না, আমাদের দিতেছে না, দিতেছে না।
আমরা তো অফিস করতে পাঁচটা অফিস টোটাল 20,000 ভোটে একটা অফিস, এই অফিস পাঁচটা করার জন্য আমি চিন্তা করব।
একটি অফিস আমাদের দিতেছে।
করতাম গেলে
গোপন এটা করছিলাম, গোপন এটা করছে, পুলিশে বাধা দিছে, নেতা দৌড়াইয়া টিভি গেছে গিয়ে।
এমন হুমায়ুন আমাদের সেক্রেটারি হ্যাঁ আমাদের মিটিং টিটিং করে গেছে এবং আমরা তো আমরা ডেট করছি। এরপরে বিআর দাওয়াত দিয়ে গেছে, বিআর দিয়ে বিআর 2 দিন আগে এই কথাগুলো আমি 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 রাখলাম।
কচি ভাই, কচি ভাই একটু আমার এক মিনিট বলেন।
যে কথাগুলো আমরা বলতেছি, যে কথাগুলো আমরা বলতেছি এগুলা সবই আপনাদের জানা, সবই আপনাদের জানা, সবই দেখা, সবই শোনা।
আচ্ছা আপনি এই যে বিষয়গুলো প্রেস কনফারেন্সে উপস্থাপন করেছেন, এই বিষয়গুলো কি রিটার্নিং অফিসারকে লিখিতভাবে জানিয়েছেন কিনা?
আমরা ইন রাইটিং ডকুমেন্টারি আমরা রিটার্নিং অফিসারে জানাইছি।
কিন্তু আমরা কিন্তু শুনি, আমি কিন্তু আপনার বলি, আমরা কিন্তু যে পুলিশ সুপারে কিন্তু জিজ্ঞাসা করছিলাম, উনি কিন্তু বলছে যে ওনাদের কাছে রিটার্নিং অফিসারের কাছে আপনাদের মানে পক্ষ থেকে কোনো ধরনের কোনো
অভিযোগ জমা দেওয়া হয়নি।
হ্যাঁ, অভিযোগ জমা অস্বীকার করছেন।
রিসিভিং কপি আছে, রিসিভিং কপি আছে, এই কপিগুলো আপনি আমাদের কাছে দেওয়া উচিত ছিল।
আপনারা যেগুলো অভিযোগ করছেন
হ্যাঁ, যে আপনারা কয়টা
কাগজটা কই?
আচ্ছা যাক, আমাদের কথা হয়তো আপনি দেখুন, কিন্তু
পুলিশ কিন্তু বলতেছে আমরা তো কোনো অভিযোগ পাই না, নির্বাচনের কাছে বাইরে যে আমাদেরও কোনো
আমরা কোনো অভিযোগ পাই নাই।
না, রিটার্নিং অফিসার
এই শোনা, এটার মধ্যে বিগত দিনে প্রেস কনফারেন্স করে ছিল, এখনো আছে তোমাদের কাছে।
না, আমাদের লিখিত দেওয়া আছে তো। লিখিত দেওয়া আছে। দুইবার দেওয়া আছে, দুইবার দেওয়া আছে।
আমাদের কথা শুনুন, এই যে পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আনছেন আপনারা, অকথ্য ভাষায় গালিগালাজ করে অভিযান চালাইতেছে, আপনাদেরকে কাজ করতে দিতেছে না, এই ধরনের কোনো অভিযোগ আপনার রিটার্নিং অফিসারের কাছে
দিছি দিছি আপনার
কপিগুলো কই?
আমাদের কথা
পরে পৌঁছে দিবেন, পরে পৌঁছে দিবেন, পরে পৌঁছে দিবেন বলেন।
ভাই,
বলেন।
কচি ভাইয়ের কাছে দিতে ফারুক ভাই দিয়া পাঠাইছে, কি জানি।
দিতেন না।
ভাই, কি অবস্থা?